ভাই, এই যে নামাজ শুরু হয়ে যাচ্ছে তো। Pabna pabna dot
سبح اسم ربك والذي إلا ما يوحى ثم قد أفلح صحف إبراهيم. الله أكبر. আয় আল্লাহ, জীবনের শুরু থেকে এ পর্যন্ত গোনায় জর্জরিত মাওলা, এমন কোন দিন যায়নি, মুহূর্ত যায়নি যে তোমার নাফরমানি করিনি মাওলা। যখন ভালো থেকেছি নাফরমানি করেছি, সুখে দুঃখে সর্বদাই তোমারই নাফরমানি করেছি। দিনের আলোতে রাতের অন্ধকারে লোকালয়ে নির্জনে নাফরমানি করেছি মাওলা। বুঝি নাই তোমার সাথে শরিক করে ফেলেছি, শিরকের গুনাহ তো করে ফেলেছি মাওলা। আয় রব্বাল আলামিন, তুমি রহমান, তুমি রহিম। যে দুটি হাত তোমার দরবারে তুলেছি গোনায় জড়ানো মাওলা, যে জবান দিয়ে তোমার কাছে ক্ষমা চাইবো তাও গোনায় জড়ানো মাওলা। আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গোনায় জর্জরিত মাওলা, কিন্তু তুমি সাত্তার, তুমি ঢেকে রেখেছ আমাদের গোনাগুলো। আল্লাহ, তুমি গফুর, তুমি গফফার, দয়া করে আমাদের গোনাকে মাফ করে দাও আল্লাহ। আর রব্বাল আলামিন, তুমি আমাদেরকে আমাদের গুনাহের কারণে আমাদেরকে কষ্ট দিও না মাওলা। আয় আল্লাহ, আমার পাপের কারণে, আমাদের পাপের কারণে পৃথিবীতে তুমি নিষ্পাপ মানুষদেরকে কষ্ট দিও না মাওলা, নিষ্পাপ প্রাণীদেরকে তুমি কষ্ট দিও না মাওলা। আল্লাহ, দয়া করে তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। সারা জীবন তোমার নাফরমানি করেছি, তোমার হক আদায় করতে পারিনি মাওলা। নিজের উপরে জুলুম করেছি, নিজের হক আদায় করতে পারিনি মাওলা। আল্লাহ, আমরা আমাদের বাবা মার হক নষ্ট করেছি।
শর্ট লাও, এগুলোই তো খায়।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।